আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয়ে মাদারীপুর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সর্বমোট চারটি ক্যাটাগরি রয়েছে। মাদারীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ যারা এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুরের অধীন উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়সমূহের সাধারণ প্রশাসনে নিম্নবর্ণিত শূন্যপদসমূহে পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য মাদারীপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। এক নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছয়টি। এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে সার্টিফিকেট সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম হিসাব সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম ব্রেঞ্চ সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং মাদারীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করতে পারবেন D C Madaripur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদন করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনটি শুরু হবে এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত।
শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নেই তারা কিন্তু আমার মাধ্যমে আবেদন করতে পারেন অথবা পেমেন্ট করে নিতে পারেন। আবেদন করতে সর্বমোট একশো বারো টাকা চার্জ কাটবে। তবে যারা অনগ্রসর রয়েছেন অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র ছাপ্পান্ন টাকা আবেদনটি করে নিতে পারেন। আর যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।